আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? তো আজকে অনেক দিন পরে রান্নার ভিডিও আপলোড করতেছি। রমজানের ভিতরে মনে হয় মেবি আপলোড করছি, এরপরে আপলোড হয় নাই। তো আজকে ডিম দিয়ে পুঁই শাক ভাজি করা দেখাবো। আমি অলরেডি পেঁয়াজ, আদা রসুন, আবার তেল, একটু লবণ দিয়ে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। একটু ব্রাউন কালার হয়ে আসলে আমি শাকটা দিয়ে দেব, পুঁই শাক। এভাবে অনেক মজা ডিম দিয়ে পুঁই শাক ভাজি। তো আমি দিয়ে দিয়েছি। পুঁই শাকটা আমি রান্না করলে আর একটু বড় রাখতাম, এখন ভাজি করবো তো এই জন্য একটু মানে বেশি ছোট করে ফেলছি। ভাজি করলে এরকমই। আমি ঢেকে দিলাম একটু মানে সেদ্ধ হওয়ার জন্য আর কি ভিতরে ডাটাগুলো। তো দেখতে পাচ্ছেন আমি আর আর ঢাকবো না, বেশি ঢাকলে পানি বেশি উঠে যাবে পুঁই শাক থেকে। আর আমি গাছের, আমাদের গাছের চার পাঁচটা লাল, যেগুলো একবারে লাল হয়ে গেছে মরিচ, ওই মরিচগুলাই দিয়ে দিলাম। ভাজিতে লাল মরিচ দিলে কালারটা দেখতে অনেক ভালো আসে। আর আমি রসুন কুচিও দিয়েছি, রসুন আদা রসুন বাটাও দিয়েছি, আবার রসুন কুচিও দিয়েছি শাকের ভিতরে, তাহলে অনেক মজা হয় শাক ভাজি। অলরেডি দেখতে পাচ্ছেন পানি উঠতে শুরু করেছে। শাক থেকে পানি উঠবে এটাই স্বাভাবিক। আমি আর ঢাকবো না, যত মানে যতক্ষণই হবে এভাবেই হবে, ঢাকনা ছাড়াই হবে। ঢাকনা দিলেই পানি উঠে যাবে, আবার শাকের কালারটাও নষ্ট হয়ে আসবে। তো দেখতে পাচ্ছেন এই যে আরও কমে, মানে পানি উঠে আরও শাকটা কমে গেছে, অলরেডি শাক সিদ্ধ হয়ে আসছে আর কি। আমি কিছুক্ষণের ভিতরে ডিমটা দিয়ে দেব। ডিম এবার আপনাদের ইচ্ছা, মানে শাক অনুযায়ী ডিম আর কি। তো শাক তো কম এখানে, এই জন্য আমি ডিম একটা দিয়েছি। এই যে ডিমটা দিয়ে ভেঙে দিবেন, মানে নেড়ে চেড়ে একবারে ভালোভাবে, যাতে সবগুলা শাকের সাথে ভালোভাবে মিক্স হয়, ওভাবে না মানে না নেড়ে দিবেন আর কি। তো দেখেন এই যে পানিটাও কমে আসতেছে আস্তে আস্তে, একবারে পানি আমি শুকাই ফেলবো শাক থেকে। আর এভাবে যারা এখনও খান নাই ডিম দিয়ে পুঁই শাক ভাজি, তারা খেয়ে দেখবেন অনেক মজা। মানে এটা গরম ভাতের সাথে পুঁই শাক ভাজি হলে আর কিছু লাগবে না। এই যে দেখতে পাচ্ছেন একবারে ঝুরঝুরে হয়ে গেছে, পানি নাই। তো এটা আসলেই অনেক মজা, আর মজাও হয়েছে অনেক। তো লবণ টেস্ট করবেন হয়েছে কিনা পরিমাণ মতো, তাহলে দিয়ে দিবেন লাগলে।